আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আসুন আজ আমরা সবজি রান্না করি। সবজি নানা রকমভাবে রান্না করা যায়, সবভাবেই ভালো লাগে। তবে আজ আমি যেভাবে সবজিটি রান্না করছি এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আরও ভালো লাগবে। সাধারণ রেসিপিতে অসাধারণ রান্না। আমি সবজি রান্নার জন্য এই সবজিগুলো নিয়েছি। সবজিগুলো আগে ধুয়ে তারপর টুকরো করেছি। রান্না করতে করতে আপনাদের জানিয়ে দেব কোনটি কতটুকু করে নিয়েছি। এবার এই পাত্রে সবজিগুলো দিয়ে দিলাম। আর দিলাম হলো বুটের ডাল এক কাপ, ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। পেঁয়াজ কুচি আধা কাপ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, মরিচ গুঁড়া দুই চা চামচ আর হলুদ গুঁড়া দেড় চা চামচ, এক চা চামচ কাঁচা জিরা গুঁড়া আর আদা রসুন বাটা এক টেবিল চামচ, দুই টেবিল চামচ তেল দিলাম। দিচ্ছি পানি দুই কাপ, তেজপাতা তিনটি। আরেকটি গুরুত্বপূর্ণ কথা ডালের ব্যাপারে, সবজিতে আমরা শুধু বুটের ডাল দিয়েছি, অন্য ডাল ব্যবহার করিনি। অন্য ডাল ব্যবহার করলে ঘ্রাণ টেস্ট দুটোরই পার্থক্য হবে। মেখে বসাতে হবে না, গরম হতে থাকবে আর সবজি নাড়তে থাকবো। আমরা তাই করছি। চুলা কমানো ছিল, বাড়িয়ে দিলাম, ভালোভাবেই নেড়ে দিলাম, আবারও ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট পর ফিরলাম, দেখতে পাচ্ছি চারপাশ ফুটে উঠেছে। সবজিগুলো নেড়ে মিশাচ্ছি। বন্ধুরা এখনও লবণ দেওয়া হয়নি, দিচ্ছি কাঁচামরিচ চিড়ে তিনটির মতো। আবারও ঢেকে রেখেছিলাম সাত মিনিটের জন্য। দেখি কীরকম হলো। ভালোভাবেই ফুটে উঠেছে। দিলাম লবণ দেড় চা চামচ। যে কোনো রান্নায় লবণ একটু বুঝেই দিতে হয়, কারণ রান্নার পর অনেকটা কমে যায়। আবারও নেড়ে চুলার আঁচ মাঝামাঝির চেয়ে কমিয়ে ঢেকে দিলাম। প্রায় ফিরলাম দশ মিনিট পর, দেখতে পাচ্ছি সবজি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। সবজিগুলো একেবারেই ফ্রেশ, তাই সেদ্ধ হতে সময় লাগেনি। নেড়ে মিশিয়ে দিলাম এবং আবারও ফিরলাম পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, সবজি তো সেদ্ধ হয়েছেই, ঝোলও অনেকটা কমে গিয়েছে। অন্য পাত্র বসিয়ে রেখেছি। পাত্রে তেল দিলাম তিন টেবিল চামচ। আমি সরিষার তেল দিলাম। তেলে দিলাম শুকনা মরিচ তিনটি, তেজপাতা একটি, রসুন কুচি দিলাম একটি। আমি বড় দেশি রসুন নিয়েছি। পেঁয়াজ কুচি আধা কাপ, একটু নেড়ে চেড়ে দিলাম। কাঁচামরিচ চিরা দিলাম দুইটি। শেষে দিচ্ছি পাঁচফোড়ন এক টেবিল চামচ। এখন কাজ হচ্ছে বাদামি রং না হওয়া পর্যন্ত ভেজে নেওয়া। এই মশলাগুলো ভাজা হতে থাক, এর মধ্যে আপনাদের জানিয়ে দিচ্ছি সবজি কতটুকু করে নিয়েছি।
মিষ্টি কুমড়োর টুকরো নিয়েছি দেড় কাপ, গাজর একটি বড়, ফুলকপির টুকরো দেড় কাপ, পটল চার পাঁচটি, বরবটির টুকরো আধা কাপ, শিম নিয়েছি দশটির মতো, বেগুন বড় একটি, আলু তিনটি, গাটি কচু চার পাঁচটি। এই হলো সবজি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি নিতে পারেন। এর মধ্যে ভাজা হয়ে গিয়েছে পাঁচফোড়ন, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। সবজিতে দিয়ে দিলাম। এবারে কাজ হলো মিশিয়ে দেওয়া, তাই করলাম।
এই রেসিপিটি যে কেউ খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন।
আবার দিলাম ভাজা জিরা গুঁড়া দেড় চা চামচ, আর হলো ধনিয়া পাতা কুচি আধা কাপ। এগুলো মিশাতে মিশাতে ঘ্রাণ পাচ্ছি। দেখে নিলেন তো, ঝটপট তৈরি করে নিলাম নয় রকম সবজির মজাদার রেসিপি। ধনিয়া পাতা সবজি হিসেবে ধরে নিলে দশ রকম সবজি সুস্বাদু আর আকর্ষণীয় রেসিপি, যা দেখলেই খেতে ইচ্ছে করবে। তাই তো সহজভাবে দেখিয়ে দিলাম আপনাদের।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।